Hello guys, I am Palash, welcome back to my another vlog video for everyone. আজকে কিন্তু আমরা চলে আসছি Agargaon য়ে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ। এখানে বিভিন্ন ধরনের জীবজন্তু, পশু পাখি আছে, এইগুলো দেখানোর জন্য কিন্তু আজকে আমরা চলে আসছি, আমিও আমার মেয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা আজকে কিন্তু এই প্রাণী সম্পদ সপ্তাহ মেলাটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
শুরুতেই পুরান ঢাকার অলিগলি মহল্লা পেরিয়ে পলাশী হয়ে ফুলার রোড Dhaka বিশ্ববিদ্যালয়ের পথে। গন্তব্যস্থান পশু পাখির সাথে সরাসরি সাক্ষাৎ। যে ব্যক্তি সৃষ্টির জীবের প্রতি দয়া করে, আল্লাহ তাকে ভালোবাসেন এবং তার প্রতি অনুগ্রহ করেন। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই Agargaon য়ে যাচ্ছি আজকে আমরা। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আজকে কিন্তু আমরা হারিয়ে যাব পশু পাখি জীবজন্তুর এক মেলায়। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আজকে শুক্রবার বেলা দুইটা বেজে দশ মিনিট, ডেট হলো আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশের ইতিহাসে সূতিকাগার Dhaka বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে দুপুরবেলা যাচ্ছি। অসাধারণ এক পরিবেশ। এখন আমরা যাচ্ছি Dhaka বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেল স্টেশনে, সেখান থেকে Agargaon যাব। দুপুরবেলার মনোরম পরিবেশ দেখতে দেখতে Dhaka বিশ্ববিদ্যালয়ের ফুলার রোড হয়ে এখন আমরা টিএসসির দিকে যাচ্ছি। আজকে দুপুরবেলা Dhaka বিশ্ববিদ্যালয়ের ভিতরে চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু টিএসসির কাছাকাছি চলে আসছি। আমরা কিন্তু রাজু ভাস্কর্য দেখতে পাচ্ছি। এখান দিয়ে রিক্সা চালক আমাদেরকে নিয়ে যাবে Dhaka বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেল স্টেশনে। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো আন্দোলন সংগ্রামের অন্যতম স্থান এই রাজু ভাস্কর্য। এখান দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। আমরা জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ Agargaon য়ে মেট্রো রেলে করে যাব, সেই উদ্দেশ্যেই কিন্তু Dhaka বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেল স্টেশনে এসেছিলাম। কিন্তু আমরা দুইটা তিরিশ নাগাদ এসেছি, কিন্তু মেট্রো রেল আসবে তিনটা বিশ নাগাদ। হাতে কিন্তু সময় কম, তাই কিন্তু আমরা একটা অটো ভাড়া করে নিলাম রিজার্ভ। এই অটো করেই আজকে কিন্তু আমরা যাব Agargaon য়ের জীবজন্তুরের সাথে, পশু পাখির সাথে সাক্ষাৎ করতে। সুপ্রিম কোর্ট হয়ে আমরা কিন্তু যাচ্ছি। দুপুরবেলার পরিবেশটা Dhaka শহরের আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
তাই বেবি করতেছো?
মেলায় যাব। মেলায় যাব।
মেলায় যাবে?
অটোরিকশা চালক ভাই বাংলা মোটর হয়ে কারওয়ান বাজারের দিকে কিন্তু ছুটে চলছে। দুপুরবেলার চিত্র দেখতে দেখতে যাচ্ছি। দুপুরবেলার পরিবেশ Dhaka শহরের, সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যে যার অবস্থান থেকে এইরকম দুপুরবেলা উপভোগ করে, কিন্তু Dhaka শহরের দুপুরবেলার আজকের পরিবেশ। আমরা কিন্তু জাতীয় সংসদ ভবনের সামনে দিয়ে যাচ্ছি। তার মানে আমি যদি আমার বর্তমান লোকেশন বলি, তাহলে Dhaka শেরেবাংলা নগর এলাকায় আমি আছি। শেরেবাংলা নগর দিয়ে চন্দ্রিমা উদ্যানের সামনে দিয়ে বিজয় সরণি হয়ে আমাদের অটোরিকশা চালক ভাই ছুটে চলছে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র Agargaon য়ের দিকে। দুপুরবেলার পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি, আপনাদেরকেও দেখাচ্ছি। খুবই মনোরম, অসাধারণ, ঝাঁকঝমকপূর্ণ। এজন্য উন্নত কোনো এক দেশে আছি এমনটাই মনে হচ্ছে আমার কাছে। যাই হোক, কথা না বাড়িয়ে সামনের দিকে দেখি কি আছে। বহুল কাঙ্ক্ষিত অপেক্ষার পর আমরা কিন্তু চলে আসছি জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ Agargaon য়ের সেই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই অনুষ্ঠিত জীবজন্তু পশু পাখির মেলা, সেই মেলার কাছে।
আমরা কিন্তু মেলার ভিতরে অংশ চলে আসছি। এখন এখানে কিন্তু দেখা যাচ্ছে অনেক ধরনের মুরগি বা মোরগ। আম্মু আসো, তোমাকে আমি এই মুরগি মোরগ গুলো দেখাই, আসো কাছে থেকে দেখাই, আসো। দেখো কত বড় বড় মোরগ। এই মোম এদিকে আসো, সামনে থেকে দেখাও। দেখছো? উপর দিয়ে দেখাও, উপর দিয়ে দেখাও। এই যে দেখো, উপর দিয়েও দেখা যায় না, উপর দিয়েও জাল দিয়ে বেড়া দেওয়া, দেখছো? ঠিক আছে। কি করবে তুমি? কি করবে তুমি?
এখানে যাবো।
ওখানে যাবে?
হ্যাঁ।
এখানে গিয়ে কি করবে?
হ্যাঁ, না দেবো।
মুরগি ধরবে? আসো আমরা সামনের দিকে যাই, দেখি সামনে কি কি আছে আরো। সামনে ঘোরা, সামনের দিকে যাচ্ছি। মেলার ভিতরের অংশ দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আমার মেয়ে। বাবা তোমার কেমন লাগতেছে একটু বলো তো?
ভালো।
ভালো লাগতেছে? ওকে আসো। এই মোমো দেখাও কত বড় বড় মোরগ, দেখো মুরগি, ও বাবা দেখেছো? দেখো কত বড় বড়। আসো এদিকে আসো, এদিকে আসো। বেবি, বেবি গুলো দেখাই। হ্যাঁ এই যে বেবি, এই যে বেবি মুরগিগুলো দেখো। হ্যাঁ হ্যাঁ এগুলো কি তুমি নেবে?
নেবো। হ্যাঁ।
এগুলো নেবে? হ্যাঁ কত সুন্দর না, ভালো লাগতেছে তোমার?
নেবো।
নেবে? আচ্ছা আমরা আর এক ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ।
বড় বড় ডিম দেখাবো। দেখো এখানে দেখো কত বড় বড় ডিম মুরগির। হ্যাঁ দেখেছো? হ্যাঁ হ্যাঁ, People's Poultry and Hatchery Limited, দেখছো?
এখানে কি কি মুরগি আছে আমরা দেখাই একটু। কালার প্যারেন্টস, লেয়ার প্যারেন্টস, আর ওটা কি? হ্যাঁ দেখছি কিন্তু আমরা মুরগি দেখলাম। হ্যাঁ, বিভিন্ন ধরনের মুরগি দেখলাম আমরা। আসো সামনের দিকে যাই, দেখি এখানে কি আছে। আসো আমার সাথে সাথে, এই মোমো আসো। মেলায় কিন্তু অনেক দর্শনার্থীরা আসছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খাবারের স্টলগুলো, বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। যারা মেলায় ঘুরতে এসে ক্লান্ত হয়ে পড়ে, ক্ষুধা লাগে, বাবা
বাবু আমার দিতে যাবো
হাম্বা দেখতে যাবে, কিন্তু এখানে কিন্তু খাবার দাবারের ব্যবস্থা করা আছে। তুমি কি খাবার দাবার কিছু খাবে?
না।
এখন খাবে? এখন খাবে?
না না।
এখন এখন খাবে না, তাহলে ঠিক আছে চলো আমরা এদিক দিয়ে বের হয়ে যাই। এখানে সবাই খাওয়া দাওয়া করে। হ্যাঁ, দুই হাজার পঁচিশ হল নং হচ্ছে ছয়। এখানে ঢুকবো, এখানে ঢুকে দেখি এখানে কি কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা হলের ভিতরে কিন্তু আমরা প্রবেশ করেছি, এখানে কি কি আছে। এখানে খুব সম্ভব আমার কাছে মনে হচ্ছে পশু পাখিদের জন্য যে মেডিসিন বা ঔষধ, সেই ঔষধের বিভিন্ন ধরনের কালেকশন এখানে। পশু পাখির, গরু ছাগলের যদি অসুস্থ হয়ে যায়, পাখি অসুস্থ হয়ে যায় না, আমাদের রোজ অসুস্থ হয়ে গেছিল, তখন কিন্তু এই ওষুধ খাওয়াতে হয়েছে। তো পশু পাখি গরু ছাগলের জন্য কিন্তু এখানে ওষুধ বিক্রি করে। এখানে ঢুকবো animals genetics and equipment companies. হ্যাঁ, এখানে ঢুকে দেখি এখানে কি কি আছে, কি কি ইকুইপমেন্ট এখানে আছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। আমি, আমার মেয়ে, সাথে মেয়ের মা, আমরা কিন্তু জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ, এখানে হচ্ছে হল নাম্বার চার। এখানে প্রবেশ করে আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
খাও
আও কোথায়? ওখানে আছে, আস্তে আস্তে সব দেখো। এখানে দেখাও, এদিকে আসো। এই এখানে কিন্তু বড় বড় ম্যাকাও আছে, সেগুলো একটু দেখাও।
বাটি।
ছোট পাখি, পাখিটার কি নাম জানো? আম্মুকে জিজ্ঞেস করো। এই মোমো, এই পাখিটার নাম কি? এই পাখিটার নাম কি বলে দাও।
বাজিগার।
নাম বলো।
বাজিগার।
বাজিগার পাখি। আমরা এখন বাজিগার একটা বেবি পাখি দেখাচ্ছি, দেখছো? লাভবার্ড। এটা কি লাভবার্ড? ওয়াও, কত সুন্দর সুন্দর পাখি দেখেছো? লাল একটা পাখি। এই যে কাছে থেকে একটু দেখাই, ওই দেখো, দেখেছো? দেখছে, হ্যাঁ, যে কামড় দিচ্ছে। আসো, এই দেখো ককাটেল, কিছু বলো।
না, এটা কি?
এটা পিকু, হ্যাঁ আমাদের পিকু, আমরা তো নাম রেখেছি পিকু, ঠিক আছে? দেখছো কত সুন্দর সুন্দর পিকু।
এটা ডাল ডাল
হ্যাঁ ওই যে দেখো কি করতেছে, মাম খাচ্ছে, খরগোশে মাম খাচ্ছে, খরগোশ, হ্যাঁ খরগোশ, খরগোশ, হ্যাঁ।
এটা দোদো
কিন্তু একটা মোরগ উঠেছে দেখো, হ্যাঁ দেখেছো, দুষ্টুমি দুষ্টুমি করছে না বাবা।
এসে
এখানে কিন্তু আমরা এই যে কুকুর দেখছি, দেখছো কুকুর দেখেছো বাবা? তুমি একটু ধরো, হ্যাঁ ধরো, আদর করে দাও, তুমি একটু আদর করে দাও, আদর করে দাও, কিচ্ছু বলবে না, তুমি ভয় পাও না। এই দেখেছো, এই তো কিচ্ছু হবে না। এই আমার মেয়ের অনেক সাহস, দেখছো? তোমাকে ভালো লাগতেছে? আমি একটু আদর করে দিই। এই দেখছো, এগুলো ভালো ডগি, বুঝছো? এবার ছেড়ে এই এই যে এদিকে আসো বাবা, এই যে দেখো বাবা কি নিয়েছি, বাবা কুলে নিয়েছে ডগি। হ্যাঁ ভদ্র আছে, হ্যাঁ দেখেছো বাবা কুলে নিয়েছি, এই রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। হ্যাঁ আচ্ছা রেখে দিই, এই দিয়ে দিই। চলো এখন আমরা অবশ্য ডগির সাথে কিছু সময় পার করলাম, আমিও আমার মেয়ে, আমার মেয়ে কিন্তু ডগিটাকে অনেক আদর করে দিয়েছে। আমরা কিন্তু নানা ধরনের পাখি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখো বাবা, এখানেও কিন্তু সুন্দর সুন্দর পাখি আছে, দেখো। হ্যাঁ বাবা, আচ্ছা ওয়াও কত সুন্দর। এটা ঘুঘু, এটা এই যে একটা, এটা কিন্তু কোয়েল পাখি, দেখেছো?
নিব এটা
এটা নিবি? আচ্ছা নিবো, আগে ঘুরে ঘুরে দেখি তারপরে নিবো, আসো। এই দেখো কত সুন্দর করে সারি বেঁধে বসে আছে বাবা, দেখো ওরা কত, এই দেখো কত সুন্দর করে সারি বেঁধে বসে আছে, দেখো, দেখেছো? এই এই পাখির নাম কি বলো?
লাভবার্ড।
এটা কি লাভবার্ড? দেখছো লাভবার্ড পাখি, কি বলে ক্যাট, ঠিক আছে? হ্যাঁ মনটা খারাপ, কি হয়েছে? এই হাতটা ধরে একটু আদর করে দাও। এই কি হয়েছে? আস্তে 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 আস্তে, হ্যাঁ কি হয়েছে? এই তুমি কি ঘুমাচ্ছ? বলে দাও, তুমি কি ঘুমাচ্ছ?
নমাশো
করতেছে না। আমরা কি এটাকে আদর করতে পারবো?
বাবা না।
এটাকে কি আদর করা যাবে?
না বাবা দেবো না।
হ্যাঁ এটা কি আদর করবে না? তাহলে তুমি থাকো, তুমি দাঁড়ায় থাকো, তুমি এখানে দাঁড়াও, এখানে থাকো। এই যে বাবা আদর করে দিবে, দেখবে? হ্যাঁ যদি কাছে যায় গোতা দিবে ভাই? হ্যাঁ গোতা দিবে? কিছু বলতেছে আমাকে, আমাকে কিছু বলে? তুমি কোরবানির হাটে গিয়ে ধরছিলে না, তা কাছে আসো, আসো কাছে আসো। ওই যে আমাকে আমার আমার হাতে খাবার চায়, দেখেছো? হ্যাঁ তুমি ধরবে?
দেবো দেবো।
ধরো, কাছে আসো।
এই তো আমার মেয়ে আদর করে দিচ্ছে, আপনাদেরকে যদি একটু দেখাই। আবার আবার আদর করে দাও, আবার আদর। রাজহাঁস, রাজহাঁস দেখো বাবা, পুতুল দেখেছো? এই দেখো কত বড় একটা রাজহাঁস। হ্যাঁ, এই দিকটাতে কিন্তু মহিষগুলো শুয়ে আছে। আমরা যদি আপনাদেরকে মহিষগুলো দেখাই, বিশাল বড় বড় সুঠাম দেহের অধিকারী মহিষগুলো কিন্তু এখানে আছে। মানুষের আনাগোনা বেশি থাকায় দর্শনার্থীর ভিড়ে এখানে কিন্তু ধুলো উঠছে, এখন থাকা যাবে না। এখানে কিন্তু সুন্দর সুন্দর গরু, হ্যাঁ, ঢালি অ্যাগ্রো ফার্ম থেকে এসেছে, শুয়ে আছে। বিশাল বড় বড় বিভিন্ন অ্যাগ্রো থেকে এই গরুগুলো কিন্তু বাবা এখানে এসেছে। তারপরে দেখছো এখানে কিন্তু অনেকেই গরু ছবি তুলছে, গরুগুলো দেখতে আসছে, তুমিও দেখতে আসছো। গরুগুলো অনেক বড় বড় সুন্দর না বাবা?
না, এটা এটা দাদা, এটা দাদু।
এটাও ভালো। হ্যাঁ হ্যাঁ, দেখো ওই যে গলা মালা পরাচ্ছে, দেখছো? বিশাল বড়। গরু বিক্রি হয়েছে কি না হয় নাই সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসো আমরা গরুর কাছাকাছি যাই। এখানে কিন্তু ছবি তোলা হচ্ছে, ফটো সেশন হচ্ছে, অনেকে ভিডিও করছে। তো আমরা বাবা দেখো পিছনে কত বড় একটা গরু। হ্যাঁ, দিচ্ছি, বিশাল বড় একটা গরু। হ্যাঁ, এই গরুটা কিন্তু আদর করে, তুমি একটু ধরো, একটু ধরো, এই যে বাবা আস্তে আস্তে আদর করে দিচ্ছি।
না না,
হ্যাঁ, তোমাকে কিছু বলেছে গরুটা? কিছু বলেছে? গরু দেখতে পাচ্ছি।
বাবা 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 রে,
ও বাবা, ওই যে বাংলাদেশের পতাকা মোড়ানো একটা গরু, ওই যে। হ্যাঁ, এই যে আমরা ধরবো। এটা কি আপনার? এটা কি জাত ভাইয়া?
এটা আপনার যে এটা কি ব্ল্যাক বি ফিজের সাথে আপনার যে কোরস আর কি, এটা কোরস বেরিয়েছে।
জিজ্ঞেস কর। জি, এটা কোন দেশি? হ্যাঁ, কোন দেশি?
এ আপনার যে আমেরিকান অস্ট্রেলিয়ার সাথে কোরস বেরিয়েছে না?
হ্যাঁ, আমেরিকান ফ্ল্যাগ বি আর এই যে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের সাথে খরচ করা।
ক্রস ম্যাচিং আপনাদেরকে যদি একটু দেখাই। হ্যাঁ, খুবই সুন্দর একটা গরু। বাবা একটু ধরে আদর করে দাও তো।
না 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 না,
আচ্ছা বাবা আদর করে দাও। এ
বাবা বাবা দাদু নেপু।
হ্যাঁ, বাবা এদিকে আসো, হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া। হঠাৎ করেই আমরা দেখছি এই গরু হাটে হই হুল্লোড় শুরু হয়েছে। কেন হয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি যদি একটু সামনের দিকে যাই, এখানে কি হয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, বড় বড় গরুগুলো কিন্তু এখানে দেখানো হচ্ছে। গরুর হাটে এসে এত ভিড় পড়ি, কারণ এখানে চলো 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 চলো, এই ভিড়ের ভিতরে যাওয়া দরকার নাই, আসো। ছাগলগুলো আমি দেখাবো, আসো। খুব কাছে থেকে আপনাদেরকে যদি ছাগলগুলো একটু দেখাই। ও বাবা, বিশাল বিশাল ছাগল। এই যে ভেড়া।
জীবের দয়া নাই যার মনে, কি বলে মানুষ তারে পশু সেই জনে। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ আজকের মেলায় আমি আমার মেয়েকে নিয়ে আসতে পেরে খুবই খুশি। এখানে এসে কিছুটা জানতে পারলাম, কিছুটা শিখতে পারলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি আজকের এই মেলার বিভিন্ন অংশ। পশু পাখিদের সাথে আমরা খুব কাছাকাছি থেকে মিশেছি। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে।
এখন তোমার কি এই যে মেলায় এসে, এই যে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ, এই মেলায় এসে সম্পূর্ণটা তো ঘুরলে, ঘুরে ঘুরে এখন তোমার ক্ষুধা পেয়ে গেছে? হ্যাঁ তো।
হ্যাঁ।